আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব ক্লাস নাইন টেনের সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের উপর। এই অধ্যায়টাকে চারটে ভাগে ভাগ করা আছে, অনুশীলনী এক, অনুশীলনী দুই, অনুশীলনী তিন, অনুশীলনী চার। তো আমরা কি অলরেডি অনুশীলনী দুই পর্যন্ত করা শেষ, আমরা এখন অনুশীলনী তিনে আছি। আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে বিশ নাম্বার। যা উনিশটা ক্লাস দেখো নাই তারা অবশ্যই কি আগের উনিশটা ক্লাস দেখে আসবে। তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাস অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা ক্লাসে ভিন্ন ভিন্ন টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। আর তোমাদের এই অধ্যায় সম্পর্কে একদম এ টু জেড ধারণা থাকতে হবে, কেননা তোমার এই অধ্যায় থেকে কি বোর্ড পরীক্ষা একটা সৃজনশীল থাকবে, এমনকি কয়েকটা এমসিকিউ থাকবে। তুমি যদি একটা সৃজনশীল এবং কয়েকটা এমসিকিউ অনায়াসে দাগাইতে চাও তাহলে অবশ্যই কি সবগুলো ক্লাস ভালোভাবে দেখতে হবে, তাহলে কি তোমার এই অধ্যায়টা কি তোমার কাছে পানি পানি মনে হবে, একদম সহজ হয়ে যাবে। তাহলে অবশ্যই তোমাকে কি আমার সবগুলো ভিডিও ভালোভাবে দেখতে হবে। এখন আমরা আজকের ক্লাসটা শুরু করতেছি। তো দেখো আজকের ক্লাসটা আমরা কি বারো নম্বর প্রশ্ন দিয়ে শুরু করবো। তো অনুশীলনী কি তিন দশমিক তিন প্রশ্ন এক নম্বর উত্তর বিশ্লেষণ করো। এই যে এক নম্বর প্রশ্নে কি বারো নম্বর প্রশ্ন আমরা আজকে সলভ করবো, কারণ আগের ক্লাসগুলো কি আমরা এক থেকে এগারো পর্যন্ত করা শেষ, আজকে আমরা কি বারো নম্বর থেকে শুরু করবো। তো বারো নম্বর প্রশ্ন কি বলছে আমরা দেখি। বারো নম্বর প্রশ্ন বলছে a to the power eight minus a to the power four minus two, এটা কি বলছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করো। তাহলে আমরা দেখো কিভাবে করবো, এটা খুব সহজে আমরা এখন নির্ণয় করবো। দেখো সমান a to the power eight minus two a to the power four plus a to the power four minus two. এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো এই জায়গায় minus two a to the power four কিভাবে আসলো। দেখো আবার কি কিভাবে আসলো আমরা দেখি। এই যে minus two a to the power four আছে, এটা কি আমরা উত্তর বিশ্লেষণ করার জন্য কি আমরা এটা নিছি, কি জন্য নিছি দেখো, এটা থেকে এটা কি আমাদের a to the power common যায়, আর দেখো এই লাইন থেকে আবার কি এই লাইনে হয়। এই যে কি আছে minus two a to the power four আছে, এই যে plus a to the power four আছে, তো minus two a to the power four থেকে plus a to the power four যদি আমরা একটা বাদ দিই তো সেম কি আগেরটাই কি a to the power four minus a to the power four হয়। আশা করি এটা বুঝতে পারছো, কারণ যখন আমরা এটা থেকে এটা বাদ দেবো কি আবার কি আগে এই minus a to the power ফোরই হয়। দেখো ইকুয়াল, কারণ দেখো এই যে এ টু the power eight আছে, এই যে কি minus two a to the power four আছে, তাহলে এই যে থেকে আমরা দুটো থেকে কি কমন নেবো, এই দুটো থেকে আমরা কি করে নেবো মাইনাস এ টু the পাওয়ার, এই দুটো থেকে আমরা কি করে নেবো a to the power four common নেবো। তাহলে a to the power four equal A to the power four into, দেখো এই যে আমরা a to the power four common নিছি, তাহলে আমাদের কি করতে হবে, এই যে a to the power four দিয়ে a to the power eight কে ভাগ দিতে হবে। দেখো আমরা সাইডে রাব করি, a to the power eight divided a to the power four equal, দেখো দুইটার ভিত্তি কি সেম, প্রথমে কি একটা ভিত্তি লাগবে এ, এখন ভাগের সময় কি করতে হয়, পাওয়ার গুলো বিয়োগ করতে হয়। আর দেখো এই যে কি আছে পাওয়ার আমাদের এইট আছে, আর এই যে পাওয়ার আমাদের কি আছে ফোর আছে। তো প্রথম পাওয়ারটা আমরা লিখবো, প্রথমে প্রথম পাওয়ারটা লিখতে হয় এইট, তারপরে যে নিচে কত আছে পাওয়ার ফোর আছে, কি করতে হয় ভাগের সময় পাওয়ার গুলো বিয়োগ করতে হয় মাইনাস ফোর ইকুয়াল, তাহলে এইট থেকে যদি আমরা ফোর বাদ দিই তাহলে কত হয় আমাদের a to the power four. তাহলে আমরা কি লিখবো এই জায়গায় a to the power four minus, এই যে মাইনাস ছিল এই যে মাইনাসটা লিখছি। এখন দেখো এই যে কি আছে two a to the power four আছে, এই two a to the power four কে আমরা কি করবো, এই যে a to the power four দিয়ে ভাগ দেবো, two a to the power four divided a to the power four equal, এই যে টুটা আছে আমরা টুটাকে প্রথমে লিখবো। তারপর দেখো a to the power four আছে জায়গায় কি, এই জায়গায় a to the power four, তাহলে দূরে কি সেম, তাহলে দূরে কি বাদ যায়, কাটাকাটি যায়, তাহলে যে কি থাকে শুধু টু থাকে, তাহলে কি বসবো আমরা মাইনাস টু ব্র্যাকেট ক্লোজ। এবার দেখো এই যে এটা থেকে আমরা কি কমন নেবো, এবার দেখো আমাদের এই জায়গা থেকে এমন একটা সংখ্যা কমন নিতে হবে যেন কি ব্র্যাকেটের ভিতরে কি আমাদের এটাই থাকে। তাহলে দেখো যে আমরা কি কমন নেবো, প্লাস ওয়ান কমন নেবো। কি কমন নিচ্ছি আমরা, প্লাস ওয়ান কমন নিচ্ছি। প্লাস ওয়ান কমন নিলে এই যে যা আছে কি তাই থাকে, a to the power four minus two. তাহলে এবার কি আমরা দ্বিতীয় লাইন করবো, দেখো ইকুয়াল, তাই দেখো এই জায়গায় a to the power four আছে, a to the power four minus two আছে, এই জায়গায় কি a to the power four minus two আছে, তাহলে দুটো থেকে কি আমাদের একটা কমন নেব, তাহলে a to the power four minus two, এই যে আমরা একটা কমন নিচ্ছি। তাহলে এখন আমাদের কি থাকে জায়গায়, তাহলে এটা আমরা কমন নিলে একটু বাদ, তাহলে কি থাকে আমাদের a to the power four, a to the power four, তাহলে এটা কি আমরা কমন নিচ্ছি, তাহলে চলে গেছে, তাহলে কি থাকে প্লাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে কি এটাই আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছে। এবার আমরা কি তেরো নম্বর অঙ্ক দেখব। তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন কি আমরা দেখি, x square minus thirty seven x, x square minus thirty seven x minus six hundred fifty minus six hundred fifty. তাহলে দেখো এবার আমরা তেরো নম্বর প্রশ্ন আবার দেখি। তেরো নম্বর প্রশ্ন বলছে কি x square minus thirty thirty seven x minus six hundred fifty, এটা কি করবো আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। তাহলে দেখো এই প্রশ্ন আমাকে খুব সহজে এখন উৎপাদকে বিশ্লেষণ করা শিখবো। ইকুয়াল, দেখো আমাদের প্রশ্ন কি হচ্ছে, প্রথমে কি এক্স টু এক্স স্কয়ার আছে, তাহলে কি আমরা প্রথমে এক্স স্কয়ারটা লিখবো, এক্স স্কয়ার। এখন দেখো কি এই জায়গায় দুবার আছে, দেখো এই কথা আছে মাইনাস সাঁইত্রিশ এক্স আছে, তো এই যে কি আছে মাইনাস ছয়শো পঞ্চাশ আছে। আমাদের এমন দুটো সংখ্যা নিতে হবে যে দুটো সংখ্যা ক্যালকুলেশন করলে কি মাইনাস সাঁইত্রিশ হয়। তো এই দুটো সংখ্যা আমরা কোথা থেকে নেব? দেখো এই দুটো সংখ্যা আমাদের নিতে হবে এই যে ছয়শো পঞ্চাশ আছে, ছয়শো পঞ্চাশের গুণনীয়ক থেকে আমাদের নিতে হবে। তো কিভাবে নেব আমরা এখন দেখি। দেখো সাইডে আমরা রাব করে দেখি, ছয়শো পঞ্চাশ ইকুয়াল, দেখো এর আমরা কি নির্ণয় করবো, গুণনীয়কগুলো নির্ণয় করবো। তাহলে ওয়ান ইন্টু ছয়শো পঞ্চাশ, টু দিয়ে ভাগ দিয়ে কত হয়, টু ইন্টু আমরা ক্যালকুলেট করি তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ ইকুয়াল থ্রি দিয়ে করি আমাদের যায় নাকি ছয়শো পঞ্চাশ ভাগ থ্রি যায় না, ছয়শো পঞ্চাশ ভাগ ফোর, ফোর দিয়ে যায় না, ছয়শো পঞ্চাশ ভাগ ফাইভ, ফাইভ দিয়ে একশো তিরিশ, ফাইভ ইন্টু একশো তিরিশ ইকুয়াল, এবার দেখবো ছয় দিয়ে ছয়শো পঞ্চাশ ভাগ ছয়, ছয় দিয়ে যায় না, ছয়শো পঞ্চাশ ভাগ সাত, সাত দিয়ে যায় না, ছয়শো পঞ্চাশ ভাগ আট, আট দিয়ে জানা, ছয়শো পঞ্চাশ ভাগ নয়, নয় দিয়ে জানা, ছয়শো পঞ্চাশ ভাগ দশ, দশ দিলে হচ্ছে পঁয়ষট্টি, দশ ইন্টু সিক্সটি ফাইভ ইকুয়াল, এরকম আমাদের হয় না, তাহলে আরো করতে হবে আমাদের ছয়শো পঞ্চাশ ভাগ এগারো, এটাও হয় না, ছয়শো পঞ্চাশ ভাগ বারো, বারো দিয়েও যায় না, ছয়শো পঞ্চাশ ভাগ তেরো, তো তেরো দিয়ে ভাগ করতে হয় তেরো ইন্টু পঞ্চাশ, পঞ্চাশ থেকে আমরা তেরো বিয়োগ করে কথায় দেখি আমরা, পঞ্চাশ বিয়োগ তেরো, দেখো পঞ্চাশ থেকে যদি আমরা তেরো বিয়োগ করে কথা হয় সাঁইত্রিশ হয়, তাহলে কি এই সংখ্যাটা আমাদের অবশ্যই নেওয়া যাবে। এইভাবে কি আমাদের ক্যালকুলেশন করে বের করতে হবে কোন সংখ্যা দুটো যোগ বিয়োগ করে কি সাঁইত্রিশ হয়, সেটা আমরা নির্ণয় করবো কি থেকে, এই যে সংখ্যা থাকবে সেই সংখ্যা কি গুণনীয়ক বের করে আমরা নির্ণয় করবো। তাহলে দেখো যে আমরা কি হচ্ছে তেরো ইন্টু কত পঞ্চাশ, তাহলে এই সংখ্যা আমরা লিখবো প্রথমে লিখবো কি minus fifty x plus thirteen x minus six hundred fifty.
ইকুয়াল, দেখো এই যে মাইনাস ফিফটি এক্স আছে, মাইনাস ফিফটি এক্স থেকে প্লাস থার্টিন এক্স বাদ দিলে কি হয়, আবার মাইনাস থার্টি সেভেন এক্স পাওয়া যায়। তাহলে এই লাইন সমান কি, এই লাইন সমান এই লাইন সমান এই লাইন লেখা যায়। এখন দেখো আমরা এই যে থেকে কি কমন নেবো, এক্স কমন নেবো। যদি আমরা এই যে থেকে এক্স কমন নেই তাহলে কি থাকে একটা এক্স, তাহলে কিন্তু মাইনাস ফিফটি প্লাস এই যে থেকে আমরা কি করে নেবো, থার্টিন কমন নেবো, প্লাস থার্টিন কমন নিলে তাহলে কি থাকে এক্স মাইনাস কত কি ফিফটি। দেখো এই লাইনটা কিভাবে হলো আমরা আবার দেখি। আমরা এই যে দুটো লাইন, এই দুটো পথ থেকে আমরা কি কমন নিছি, এক্স কমন নিছি। যেটা আমরা কমন নেবো সেটা কি করতে হয়, ভাগ দিতে হয়। তাহলে আমরা এক্স দিয়ে যদি এক্স কে ভাগ দিই তার মান কি হয় এক্স, তাহলে এক্স লিখছি মাইনাস, এই যে মাইনাস এই ফিফটি এক্স কে যদি আমরা এক্স দিয়ে ভাগ দিই তাহলে শুধু ফিফটি থাকে। এই যে তারপর কি করছি আমরা এই দুটো পথ থেকে কি করছি আমরা প্লাস তেরো কমন নিছি, প্লাস তেরো আমরা কমন নাই, তাহলে কি থাকে শুধু এক্স থাকে, মাইনাস মাইনাস, আর এই কেসে ছয়শো পঞ্চাশকে আমরা কি দেবো, তেরো দিয়ে ভাগ দিলে পঞ্চাশ হয়। আশা করি লাইনটা বুঝতে পারছি। এবার আমরা দ্বিতীয় লাইন করবো। দেখো দুটোতে কি আছে x minus fifty x minus fifty, তাহলে কি আমরা একটা কমন নেবো এক্স মাইনাস ফিফটি, একটা কমন নিছি, যেটা কমন নেই সেগুলো কি কি হয়েছে বাদ হয়ে যাবে, তাহলে এটাও বাদ এটাও বাদ, তাহলে আমাদের কি থাকে এক্স প্লাস থার্টিন। তাই কি এটাই আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারতে পারো কি আমরা চোদ্দ নম্বর অঙ্ক দেখবো। দেখো এবার আমরা চোদ্দ নম্বর প্রশ্ন দেখি। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে কি আমরা দেখি nine x square y square nine x square y square minus five x y square minus five x y square minus fourteen minus fourteen y square. দেখো এবার আমরা চোদ্দ নম্বর প্রশ্ন দেখি। আবার চোদ্দ নম্বর প্রশ্ন বলছে কি nine x square y square minus five x y square minus fourteen y square. দেখো আমার তিনটা পদে কি আছে, ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমরা কি করবো, প্রথমে ওয়াই স্কোয়ারটা কমন নেব, ইকুয়াল ওয়াই স্কোয়ার কমন নিচ্ছি, যেটা কমন নেবো সেটা কি বাদ যায়, এই যে কি থেকে শুধু nine x square minus five x minus fourteen equal. দেখো এবার এটুকু আমরা কি করবো, উৎপাদকে বিশ্লেষণ করবো। দেখো ওয়াই স্কোয়ার, এই প্রথম কি আছে নাইন স্কোয়ার, আমরা লিখি nine x square plus nine x minus fourteen x minus fourteen. দেখো এই মাইনাস চোদ্দটা এক্স থেকে আমরা প্লাস নয়টা এক্স বাদ দিলে কি হয় minus five x minus five x হয়। তাহলে কি এটা সময় আমরা এটা লিখতে পারি, মানে এভাবে করলে কি আমাদের দুটো কমন যায়, এই যে যা কমন নেবো এগুলো কি কমন নিতে পারবো।
তাহলে কি আমাদের মিডিল টার্ম ফ্যাক্টর করা এবার যাবে। দেখো এবার কি করি ইকুয়াল ওয়াই স্কোয়ার, তাহলে এই যে দূরে থেকে আমাদের কি কমন যায় নাইন এক্স কমন যায়, তাহলে আমরা কি কমন নেবো নাইন এক্স কমন নেবো। তো অবশ্যই আমাদের কি দিতে হবে second bracket, nine x common নিলে যে কি থাকে শুধু আমাদের এক্স, প্লাস ওয়ান। এই যে আমরা কি করবো মাইনাস ফোরটিন কমন নেবো, মাইনাস ফোরটিন কমন নিলে যে কি থাকে শুধু এক্স থাকে। এই মাইনাস ফোরটিন কমন নিচ্ছি, মাইনাস ফোরটিন দিয়ে আমরা যদি মাইনাস ফোরটিন কে ভাগ দিই তাহলে যে কি থাকে প্লাস ওয়ান থাকে। এখন ধরো তোমাদের প্রশ্নের জায়গায় থাকতে পারে এই লাইনগুলো কিভাবে হলো। দেখো আমি কি একদম কি তোমাদের ক্লিয়ার ভাবে বুঝাইতেছি এই লাইনটা। দেখো আমরা এই থেকে কি থেকে কি কমন নিছি নাইন এক্স কমন নিছি, আর যদি নাইন এক্স দিয়ে কি নাইন স্কয়ার এক্স কে ভাগ দিয়ে কি হয় দেখো সাইডে নাইন এক্স স্কয়ার ডিভাইড কি নাইন এক্স, তাহলে নাইন নাইন কি কাটা, তাহলে এক্স কি আছে দুটো স্কয়ার আছে, একটা স্কয়ার আছে, তাহলে এক্স কি তাহলে কি হতে হবে আমাদের এক্স মাইনাস টু, তাহলে কি হবে আমরা একটা চলক ভিত্তি নেব এক্স, তাহলে পাওয়ার প্রথম কত টু, টু থেকে এটা পাওয়ার কত ওয়ান, তাহলে কি হবে আমরা ভাগের সময় মাইনাস করবো, তাহলে টু মাইনাস কি ওয়ান, তাহলে কি থাকে শুধু এক্স টু পাওয়ার ওয়ান থাকে, এক্স টু পাওয়ার ওয়ান মানে কি এক্স, তাই এক্স লিখছি।
তাই যে নাইন এক্স আছে, ওই যে নাইন এক্স ডিভাইড কি নাইন এক্স, তাহলে কাটাই করলে কি থাকে ওয়ান থাকে, এই যে ওয়ান লিখছি। তাহলে এটা কি কমন নিচ্ছি আমরা মাইনাস ফোরটিন কমন নিচ্ছি, তাহলে minus fourteen x divided minus fourteen, এই যে মাইনাস ফোরটিন মাইনাস ফোরটিন বাদ দিয়ে কি শুধু এক্স এক্স লিখছি। এই যে মাইনাস ফোরটিন আছে, দেখো মাইনাস ফোরটিন ডিভাইড কি minus four fourteen, minus fourteen fourteen সমান থাকবে কি ভাগের সময় শুধু কি হয় ওয়ান হয়, তাই ওয়ান লিখছি। এখন আমরা দ্বিতীয় লাইন দেখো ওয়াই স্কোয়ার, তাহলে যে কি থাকে আমাদের x plus one into nine x minus fourteen, তাহলে কি এটাই আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে কি আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। যাদের কোনো লাইন যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর তোমাদের যদি কোনো টপিক্সের উপর আলোচনা করতে হয় অবশ্যই আমাকে জানাবে। তোমরা কি সায়েন্সের যে কোনো টপিকের উপর আমাকে কমেন্ট করে জানাতে পারো, সায়েন্সের যে কোনো বিষয়, chemistry, physics, math, higher math, যে কোনো বিষয় কি তোমাদের কোন টপিকের উপর আলোচনা করতে হলে সেটা কি আমাকে কমেন্ট করে জানাবে। এমনকি কলেজের ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, ম্যাথ, তোমরা আমাকে কি ইন্টার লেভেলে পর্যন্ত যে কোনো কোশ্চেন বা কোনো টপিকের উপর আলোচনা করতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি কি সেই টপিকের উপর আলোচনা করব। আর অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আমার দেখা হবে।